বিশেষ করে আউটসোর্সিং নিয়োগের কথা অনেকগুলো ভেঙে পড়েছে। এটার মধ্যে বিশেষ করে আমাদের 7-8টা দপ্তর আছে, যে দপ্তরগুলো নিয়ে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ অবস্থান। শিক্ষা খাত, তারপর প্রশাসনিক যেটা আমাদের জেলা প্রশাসক মহোদয়ের দপ্তর, এবং বিশেষ করে রেলওয়ে এবং হাসপাতালগুলো, এই বড় বড় সেক্টরগুলো নিতে আউটসোর্সিং এর নামে যেভাবে হলিউড চলছে, উনি বলেছে যে একজনের কাগজপত্র দাখিল করে টেন্ডার নেয়, নেওয়ার পরে আরেকজনকে টাকা দেওয়া ঢুকায়। এই যে প্রবণতা সৃষ্টি হয়েছে, এটা একমাত্রই নিয়োগ, এই আউটসোর্সিং নিয়োগ বন্ধ এবং ঠিকাদার কথাটা বাতিল করতে হবে। এই ঠিকাদার কথাটা যখনই বাতিল হয়ে যাবে তখন এই বাণিজ্যটা আসবে না। এটা খুব একটা গুরুত্বপূর্ণ যে আউটসোর্সিং নিয়োগ দিয়ে সারা বাংলাদেশের সকল কর্মচারীদের ভিড় ভেঙে দেওয়া হচ্ছে একদিকে, আর একদিকে প্রত্যেকটা বছরেই বা প্রত্যেকটা মাসেই অফিসার নিয়োগ হচ্ছে। যাই দেখবেন একজন অফিসার একটা ফাইল উপস্থাপনা করে, ওনার শুধু খালি একটা স্বাক্ষর, আর আমার এই কর্মচারীরা এই ফাইল লোডিং থেকে শুরু করে টাইপিং থেকে শুরু করে টোটালি উপস্থাপন করে আমাদের কর্মচারীরা। তাইলে একজন স্বাক্ষরের জন্য একজনকে এত টাকা বেতন দিয়ে রাখতে হবে, আর আমার ৮,২৫০ টাকা বেতন দিয়ে চারজন কর্মচারী রাখতে পারবেন, এটা কারণটা কোথায়? সেটাতে দেখবেন হাসপাতালগুলোতে বেহাল দশা।
প্রমোশন না পেলে আমার নির্ধারিত সময় পরে যে আমি আরেকটা ধাপ উত্তীর্ণ হতে পারব, উন্নীত হতে পারব, উঠিয়ে দেওয়া হয়েছে।
উঠিয়ে দেওয়া কিছু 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 মানুষ মানে কিছু কর্মচারী এটাতে
একেবারেই ক্ষতিগ্রস্ত হচ্ছে স্যার।
মানে শেষ ধাপে উপনীত হয়েছে আর তো বেতন
দ্বিতীয় বিষয় স্যার, বাংলাদেশের মুষ্টিমেয় কয়েকটি দপ্তর যারা ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত আছে, এই যে আমাদের ইয়া আছে, সবুজ ভাই আছে, গণপূর্তে আছে, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে আছে, বাংলাদেশ রেলওয়েতে আছে, এরকম 5-6টা সড়ক রোডস অ্যান্ড হাইওয়ে আছে। আমি তো স্যার আইএলও কনভেনশন অনুযায়ী আমি দাবি রাখি আমার দপ্তরে আমি ট্রেড ইউনিয়ন করবো, আমার এটা আমার অধিকার। এই অধিকারটা থেকে আমাদেরকে দীর্ঘ সময় এই স্বাধীনতার 53 বছর পরে এসে আমাদেরকে বঞ্চিত রাখা হয়েছে স্যার। এইটার প্রতি আপনাদের মাধ্যমে আমাদের দাবি, এই বিষয়টা গুরুত্বের সাথে নিয়ে সকল দপ্তরের জন্য ট্রেড ইউনিয়ন করার অধিকার
অবারিত করা,
পরিবেশ সৃষ্টি করার জন্য পদক্ষেপ স্যার। আর একটা বিষয় স্যার, আমি এর সঙ্গে যোগ করি স্যার, আমরা ট্রেড ইউনিয়ন তো পাচ্ছি না, কোনো কোনো ক্ষেত্রে এখন শোনা যাচ্ছে, প্লিজ শোনা যাচ্ছে যে 5 আগস্ট এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই মহাবিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেলাম আমরা, কর্তৃপক্ষ, অফিস কর্তৃপক্ষ কোনো কোনো ক্ষেত্রে তাদের চিন্তা ভাবনা এরকম আওয়াজ তুলতে চাচ্ছেন যে 5 আগস্টের পূর্বে যেসব কমিটি নির্বাচিত হয়েছে সেই নির্বাচিত কমিটি ভেঙে দিত, অথচ এই কমিটিগুলা নির্ধারিত
বাই ব্যালটে নির্বাচিত কমিটি।
নির্বাচিত কমিশনের মধ্য দিয়ে বাই ব্যালটে নির্বাচনের মধ্য দিয়ে করা। এই একটা বিষয়। এই বিষয়গুলো হয়তো আজ না হোক কাল আপনাদের নজরে আসবে। এই বিষয়গুলো আপনারা স্যার গোচরে নেবেন এই আশা রাখি।